দেখো লাইভ মোমো বানাচ্ছে।
না না, নিচে চলো, নিচে না, এটাকে
চলো চলো লে। এখন আছি আমরা সানরাইজ ভিউ পয়েন্ট হোমস্টে, দেখতে পারবেন এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, ভিউ পয়েন্ট খুব সুন্দর জায়গাটা। একটা টিম এখানে আর একটা টিম ওখানে চলে গেছে। দেখুন এখন বাজে কটা? দুটো পাঁচ, দুটো পাঁচ, পাঁচটা কততে উত্তরবঙ্গ আছে। হ্যাঁ, ট্রেন পাবো কিনা জানি না, সেবক রোডে জ্যাম হয়, সব বসে গেছে আড্ডা মারতে।
এই মানবদা,
বলো ছবিটা তুলে নিয়ে আসো, চলে আসো। আহালদারা ভিউ পয়েন্টস আমরা রয়েছি। ট্রিপ শেষ হয়ে গেল, আমাদের উত্তরবঙ্গ আছে, তো আমরা এখন সাইট সিন করতে করতে আমরা এনজেপি যাবো।
এই
সবার মনটা খারাপ হয়ে গেছে, যাই হোক একটা ফ্যামিলির মতো দুদিন হয়ে গেছিলো।
হ্যাঁ,
সব এখন লাগেজ তুলছি। নাও দাদা,
মানব মাঝখানে বসছে, তাহলে আমরা পিছনে বসে যাই।
দাদা একটু ওপরে চাপ না পড়ে। হ্যাঁ
না না, নিচে চলো, নিচে না।
চলো চলো, ঠিক আছে। আর শুধু ভিজিটিং কার্ডটা নিয়ে নাও। বন্ধ নাকি?
না, লক করা নেই।
কেউ আছেন? দেখুন এখান থেকে বলতে পারবো আমি
তুমি বলে যেতে পারো।
তুমি তো এখান দিয়েই বলতে পারবে।
কতটা।
হ্যাঁ, অনেকটা কোথায় এখান থেকে করো, এদিক দিয়ে করো, যাও আস্তে আস্তে।
কেউ নেই মনে হয়,
আমার তো মনে হয় কেউ নেই, বন্ধ।
বন্ধ বন্ধ, এটা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ তালা মারা, সব বন্ধ, চলে না চলে না, এই জন্য বুক দেখায়। তাহলে নিশ্চয়ই লস প্রজেক্ট আছে।
আস্তে আস্তে এসো ভাই।
আরে মেন গেটে একটা তালা তো মারবে।
টিকিট পারলাম না।
দেখুন সিকিউরিটি গার্ড চলে এসছে, টিকিট দেবো না, কিছু করতে পারবি?
আমাদেরকে welcome জানানোর জন্য বসে আছে।
দেখো লাইভ মোমো বানাচ্ছে, কিন্তু আমরা ব্রেকফাস্ট করে এসেছি, আজকে মোমোই করে এসেছি, নাহলে একটা টেস্ট করতাম, খেতাম, পেট পুরো ভর্তি। এখানে দেখো পুরো মেঘে, দেখো সব।
ভাই হেভি জায়গা তো। সেরা সেরা সেরা।
ঠিক আছে, আওয়াজগুলো দেখছো?
আর ও তো তোমার সাথে ইয়ার্কি মারছে।
না না, আমি সিরিয়াস। কে বলে আর
কে এই আর কি?
এই কুণাল, একবার কথা বলে নাও না। একবার ভেতরে ঢোকো, পেছনে পেছন পেছন আমি আসছি।
ঠিক আছে, আর শুধু ভিজিটিং কার্ডটা নিয়ে নাও। বন্ধ নাকি?
হ্যাঁ, লক।
না, লক করা নেই।
কেউ আছেন? দেখুন এখান থেকে বলতে পারবো আমি
তুমি বলে যেতে পারো।
তুমি তো এখান দিয়ে বলতে পারবে।
কতটা?
হ্যাঁ, অনেকটা কোথায় এখান থেকে করো, এদিক দিয়ে করো, যাও আস্তে আস্তে।
দেখে দেখে গাড়ি।
কেউ নেই মনে হয়।
আমার তো মনে হয় কেউ নেই, বন্ধ।
বন্ধ বন্ধ, এটা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, তালা মারা, সব বন্ধ। চলে না, চলে না, এই জন্য বুক দেখায়। তাহলে নিশ্চয়ই লস প্রজেক্ট আছে।
আস্তে আস্তে এসো ভাই।
আরে মেন গেটে তালা তো মারবে।
এটাতে।